Hello guys, আমি হলাম নাহিদ, আর এখন দেখতে পাচ্ছি আমরা যাচ্ছি মধুটিলা। এটা হলো আমাদের শেরপুর জেলার একটি স্পট, ওইখানে যাবো আমরা, দেখবো কি কি আছে। গাইস তাহলে চলো যাওয়া যাক।
গাইস দেখতে পারছো মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে আমরা চলে আসছি মধুটিলা ইকোপার্ক গেটের সামনে। আর এটা দেখতে পারছো মধুটিলা ইকো পার্কের মেন গেট, আর এই গেটটা আমাদেরকে পার হতে হবে। গাইস এখন দেখতে পারছো আমরা মধুটিলা ইকো পার্ক প্রবেশ করলাম, আর এখানে দেখতে পারছো এটা হলো প্রবেশ পথ। গাইস এই পথ ধরে একটু সামনে এগোতে আমরা দেখতে পাই একটি পরিত্যক্ত চা হোটেল, এবং আরেকটু এগোতে দেখতে পাই এক ভদ্রলোককে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। ওয়েট ওয়েট গাইস, আমরা তার কথা কেন বলছি, আমরা সামনে এগোতে থাকি। এবং আরেকটু সামনে এগোতে দেখতে পাই অনেকগুলা লোক দোকান সাজিয়ে বসে আছে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে।
গাইস এখন দেখতে পাচ্ছ আমরা মধুটিলা ইকো পার্কে চলে আসছি, আর আমরা দেখতে পাচ্ছি আমরা অটো দিয়ে আসছি। আমাদের দেখতে পাচ্ছি আমাদের সাথে আসছে অনেকগুলো ফ্রেন্ড, দেখতে পাচ্ছি আমরা সবাই মিলে আসছি মধুটিলা ইকো পার্কে। গাইস সামনে দেখতে পাচ্ছি এটা হলো রাস্তা মধুটিলা ইকো পার্কে, আর আমরা দেখতে পাচ্ছি স্পটের ভিতরে আসছি, দেখতে পাচ্ছি আমার পিছনে আসছে অনেকগুলো ফ্রেন্ড। গাইস আমরা সবাই মিলে আসছি এখানে, দেখি আমরা পুরো স্পটটা ঘুরবো এবং তোমাদেরকে দেখাবো কি কি আছে। দেখতে পাচ্ছ সামনে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় হাতি, এই পাশে একটি হাতি আছে। গাইস দেখতে পাচ্ছ হাতির সুরটা আনফরচুনেটলি কে যেন ভেঙে ফেলেছে, দেখতে পাচ্ছ রড দিয়ে এখানে টানা দিয়ে রাখছে। কিন্তু এখানে আরেকটি হাতি আছে, তার সুরটা ভালো আছে, মানে ভাঙে না আর কি।
গাইস আমরা আরেকটু সামনে এগোতে দেখতে পাই একটি গাছের মধ্যে কয়েক প্রজাতির পাখি, একটি সাপ এবং একটি খরগোশ বসে আছে, এবং ওই গাছের মধ্যে একটি ছোট্ট করে সাইনবোর্ডে লেখা আছে, আমরা বনে থাকি, গাছ কেটে আমাদের বাসস্থান নষ্ট করে দিও না। এবং আরেকটু সামনে এগোতে দেখতে পারি একটু ছোটখাটো লেক।
গাইস এখন দেখতে পাচ্ছ আমরা স্পটে আরেকটু ভিতরে চলে আসছি, আর এখানে দেখতে পাচ্ছি বোট পাওয়া যায়, এখানে বোটে অনেকে উঠে। গাইস দেখতে পাচ্ছ ওই যে ওইখানে দেখতে পাচ্ছ ঘুরতেছে অনেকে। এখন আমরা আরো ভিতরে যাবো, দেখাবো তোমার কি কি আছে। এখন সামনে দেখতে পাচ্ছ মিনি একটি চিড়িয়াখানা দেখতে পাচ্ছ, মধুটিলা ইকো পার্ক মিনি চিড়িয়াখানা এখানে দেখতে পাচ্ছ। আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকবো না, বাইরে থেকে আমি তোমাকে গেটটা একটু দেখিয়ে দিচ্ছি যে কিরকম। আমরা আর একটু সামনে এগোতে দেখতে পেলাম এখানে একটি লায়ন আছে, সিংহ। গাইস এখন আমরা সিংহটাকে একটু দেখি, দেখতে পাচ্ছ কিরকম ভাবে হা করে আছে। আমরা একটু ভিতরে আসলে এটা পেয়ে যাবো।
গাইস ওখান থেকে আরেকটু সামনে এগোতে দেখতে পারি এক ভদ্রলোককে কুমিরের মুখে হাত দিয়ে ছবি তুলতেছে। ওয়েট ওয়েট, আপনারা আবার কেউ এই কুমিরটাকে দেখে সত্যিকারের কুমির ভাইবেন না, এটি হলো একটি মানুষের তৈরি কৃত্রিম কুমির।
গাইস এখানে দেখতে পাচ্ছ আর একটু ভিতরে আসলে আমরা একটা ব্রিজ দেখতে পারবো। এখানে অনেক মানে অনেক পোলাপান ছবি তুলতেছে অনেকে, দেখতে পাচ্ছ এখানে অনেকে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে পিক তোলার জন্য, এখানে দেখতে পাচ্ছ। গাইস এখন দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে পিক তুললাম, আর এখন আমরা সামনে যাবো। এখান থেকে দেখতে পাচ্ছ এদিকে একটু যাবো, দেখি ওইদিকে কি কি আছে।
গাইস এখন আমরা সিঁড়িটা দিয়ে উপরে উঠবো এবং দেখবো উপরে কি কি আছে।
গাইস এখানে দেখতে পাচ্ছ সামনে আরেকটি টাওয়ার আছে, এটা হলো ইকো পার্কের সবচেয়ে বড় টাওয়ার। আমরা ওই জায়গায় যাচ্ছি এবং পিছন দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডরা আসতেছে।
গাইস এখন দেখতে পাচ্ছ আমরা টাওয়ারের কাছে চলে আসছি, আর এখন আমরা টাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি। গাইস এখন আমরা টাওয়ারের উপর উঠবো এবং দেখবো টাওয়ারের উপর থেকে পুরো স্পটটা কিরকম দেখা যায়। গাইস টাওয়ারের উপর ওঠার জন্য আমরা প্রথমে টিকিট কেটে নিই, আর প্রত্যেকটা টিকিটের মূল্য ছিল মাত্র 10 টাকা।
গাইস এখন আমরা টাওয়ারের উপর উঠবো, দেখি ওইখান থেকে ভিউটা কিরকম হয়। গাইস এখন দেখো আমরা উপরে উঠে গেছি।
গাইস এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু টাওয়ারটার উপরে উঠে গেছি। আর এখান দেখতে পাচ্ছ ভিউটা দেখো গাইস, দেখো অসাধারণ একটি ভিউ। এটা হলো ইন্ডিয়া, দেখতে পাচ্ছ এই পুরাটুকু হলো ইন্ডিয়া, এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ইন্ডিয়া। গাইস এখান থেকে নিচের ভিউটা দেখো। গাইস বেশি উপর উঠলে আমার এমনি ভয় লাগে, আমি বেশি উপর উঠতে পারি না, দেখতে পাচ্ছ। তবু এই পাহাড় মানে এই টাওয়ারটাতে উঠে গেছি। গাইস এখন আমরা নিচে চলে যাচ্ছি। আমাদের পুরো টাওয়ারটা ঘুরে ঘুরে দেখলাম যে কোন সাইডে কি কি আছে। ওই সাইডে ইন্ডিয়ার বর্ডার ছিল, বিএসএফ এর ক্যাম্প। আর এখানে এখন আমরা নিচে নেমে যাচ্ছি, মানে বাসায় চলে যাবো এখন, আমাদের ঘোরাফেরা শেষ। গাইস ব্লগটি আমি এখানে স্টপ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। Guys
Behind the scene.
দেখতে পাচ্ছ আমরা ওদিক থেকে চলে আসছি, আর এখন আমরা এদিকে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ ওই যে ওই ব্রিজটা থেকে এইদিকে। গাইস দেখতে পাচ্ছ আমার এক ফ্রেন্ড, সে এখন যাচ্ছে আমাদের সাথে।
Coming from Rajshahi.
Guys সে রাজশাহী থেকে আমাদের সাথে আসছে। আর আমার ফ্রেন্ড আরেকটা দেখতে পাচ্ছে, সে আসছে নোয়াখালী থেকে। আর আমার পিছন দেখতে পাচ্ছ সে আসছে শেরপুর থেকে, আমিও শেরপুর থেকে। গাইস আমরা এখন যাচ্ছি এদিকে, দেখতে পাচ্ছ জায়গাগুলো আমি চিনি না, মানে আজকে নতুন আসলাম এখানে মধুটিলা ইকো পার্কে। দেখতে পাচ্ছ এখানে পিছন দেখতে পাচ্ছ একটা গানের সাউন্ড আসছে, ব্যর্থ হয়ে পিকনিকে আসছে গাইস, দেখতে পাচ্ছ ব্যর্থ গান বাজাচ্ছে।
আমি কালা চাদর পিনতে তার ছবি তুলবো।
গাইস আমাদের পিছনে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠাচ্ছে, কিন্তু আমরা ওইখানে উঠলাম না। এর কারণ হলো ওইখানে মানে পরিবেশটা ভালো না, মানে সুবিধার মনে হলো না। আর এর কারণে আমরা ওইখান থেকে ঘুরেতে এসে এখান দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এর নিচে রাস্তা দেওয়ার আগে আমরা আসছিলাম এদিকে, কিন্তু উপরের রাস্তা দিয়ে যাচ্ছি। এটা।